আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। হজরত মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবকে আপনারা সবাই চেনেন। 2020 সালে তাকে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যেতে হয়। বাংলাদেশে অতি পরিচিত এবং বিখ্যাত একজন ইসলামিক বক্তা ও সাহিত্যিক, যার ফ্যান ফলোয়িং অগণিত। তার কিছু বক্তব্যের মাধ্যমে আলেমদের মধ্যে মত পার্থক্য দেখা যায় এবং সেই দিকে কেন্দ্র করে তার উপরে বেশ কিছু মামলা হয়। সে সময় তিনি বুঝতে পারেন যে আমি যদি এখানে থাকি তাহলে আমাকে জেলে ভরে দিবে। যেমনভাবে শেখ হাসিনা বেশ কিছু আলেমদেরকে জেলে ভরে রেখেছে, আমাকেও জেলে ভরে কঠোর শাস্তি দিতে পারে। তো সেটা তিনি বুঝতে পেরেই বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যায়। বর্তমানে আমরা সবাই জানি যে বাংলাদেশের শেখ হাসিনা তিনি এখন প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেছেন। তো সেই হিসাবে এখন বর্তমানে অনেক মানুষের আশা, আকাঙ্ক্ষা এবং প্রশ্ন হচ্ছে যে মিজানুর রহমান আজহারী কি তার দেশে আবার ফিরে আসবে, কবে আসবে? এই যে প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে, তার উত্তর দিয়ে মিজানুর রহমান আজহারী সাহেব যা বক্তব্য দিয়েছেন সেটা আপনাদেরকে জানাবো। তিনি বলেছেন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমার দেশে আমি ফিরে আসব। আরও কি বলেছেন দেখুন।
অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন, কল করেছেন, সবাইকে শুকরিয়া জানিয়ে জানতে চেয়েছেন যে শাইখ আপনি কবে আসবেন। আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ। প্রতিহিংসার রাজনীতি আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। আমরা হানাহানি মারামারি এটা আর দেখতে চাই না। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যেন সবার প্রতি মানবিক হতে পারি, আমরা সেটা চাই।
আসলে এটা অত্যন্ত খুশির একটি খবর, কারণ মিজানুর রহমান আজহারী তিনি একজন বিখ্যাত ইসলামিক স্কলার, যার বক্তব্য লাখো লাখো মানুষ পছন্দ করে, যার বক্তব্যের মাধ্যমে অনেক মানুষ হেদায়েত পেয়েছে। এরকম একজন মানুষ সে বাংলাদেশে তার নিজের বাসস্থানে থাকবে, এটাই আনন্দের খবর। তো মিজানুর রহমান আজহারী সাহেবের ভক্তদের জন্য এটা একটা বড় আনন্দের খবর যে মিজানুর রহমান আজহারী সাহেব ইনশাআল্লাহ দেশে ফিরে আসবে, আর হয়তো কোনো ভয় নেই। এবার হয়তো তাকে আর কেউ সেরকম কিছু করবে না, এটা আমরা আশা রাখি। এবং মিজানুর রহমান আজহারী যেন দেশে ফিরে এসে যেভাবে ইসলাম প্রচার করে গেছেন সেইভাবেই যেন ইসলাম প্রচার করে যান, সেই দোয়া করব। সকলেই তার পাশে থাকব এবং তাকে সাপোর্ট করে যাব। মিজানুর রহমান আজহারী সাহেবের দেশে ফেরা সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে পারেন।